আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। গরুগুলো রেস্ট নিচ্ছে তাই তাদের আর ডিস্টার্ব দিচ্ছি না। যাই হোক, আজকে যে কথাগুলো বলার জন্য আসলাম সেটা হলো যে অনেকে আমাকে প্রশ্ন করছেন এক বছর মেয়াদি গরুকে কবে থেকে খাবার স্টার্ট করাবেন এবং এক বছর মেয়াদি গরুকে কতটুকু করে খাবার দিবেন। যদিও বা এই বিষয় নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, এই আজকে থেকে এক মাস আগেও হয়তো বা আমি এই বিষয়ে ভিডিও দিছি, তারপর শর্টকাটে শেষ করে দিব আপনাদের বোঝানোর জন্য। এবং আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন আমি যে খাবারটা বানাই বা আমি যেভাবে করে আপনাদের খাবার বানাতে বলি, অর্থাৎ ফিড ফর্মুলেশন, এই খাবারটা কিন্তু একটা ফিড, তো এই খাবারটা দিয়ে লং টাইম গরু পালন করা যাবে কিনা এটাও আপনারা অনেকে প্রশ্ন করেন। তো এগুলোর উত্তরই আজকে দিব। প্রথমে বলে রাখি, আপনারা যারা এক বছর মেয়াদি গরু পালন করবেন, আপনারা যেদিন থেকে গরু আনবেন সেদিন থেকে খাবার স্টার্ট করাবেন। সেদিন থেকে কেন? আমার এই খামারে আপনারা দেখছেন আমি কিন্তু অনেকগুলো গরু কিনছি, এর মাঝে কিন্তু কিছু কিছু গরু, কিছু কি অর্ধেক গরুই কিন্তু থাকবে এক বছর, অর্থাৎ সামনের কুরবানিতে বিক্রি হবে। এই যে গরুগুলো আনছি এগুলোর মধ্যে হয়তো বা বেছে বেছে অর্ধেক রাখবো, যেগুলো সামনের কুরবানির জন্য আমি সিলেক্ট করবো, বাকিগুলো বিক্রি করে দিব, বিক্রি করে আবার কিনবো, কেনার পর আবার সেগুলোর মধ্যে থেকে কিছু কিছু বেছে বেছে কুরবানির জন্য রাখবো। এইভাবে করতে করতে কিন্তু আমি কুরবানির গরু নির্বাচন করি। অর্থাৎ আমি কুরবানির জন্য কুরবানি 3 মাস বা 2 মাস বা 6 মাস আগে গরু কিনি না। আমি কুরবানির ধরেন যে আমি যেমন কুরবানির পরের দিনেই গরু কিনছি, শুক্রবারে কুরবানি হয়েছিল এইবার, না সরি শনিবারে কুরবানি হয়েছিল, আমি রবিবারে গরু কিনছিলাম। তো রবিবার থেকেই যে গরুগুলা কিনছি কুরবানির পরের দিন, সেই গরুগুলা থেকেই কিন্তু আমার গরু রাখা শুরু হয়ে যাবে। মানে আমি যেটা করি সেটা হলো যে আমি গরু একটা কিনবো, কেনার পর যে গরুটা আমি গ্রোথ ভালো দেখবো, চেহারা ভালো দেখবো, কালার ভালো দেখবো, এটা কুরবানির জন্য আমার সিলেক্টেড। কারণ কুরবানির আশা একটা সবাই করে, আমি নিজেও করি। আমি সারা বছরও গরু বিক্রি করবো, 3 মাস পর পরও গরু বিক্রি করবো, আবার কুরবানির জন্য রাখবো বেছে বেছে। তো এখন আমার যেগুলো এক বছর মেয়াদ থাকবে, অর্থাৎ আমি কুরবানির পরের দিন কিনছি, বিক্রি করবো একেবারে সামনের কুরবানিতে, 26 কুরবানিতে, এই গরুগুলো কিন্তু আমার কিন্তু প্রথম দিন ধরে খাবার খাচ্ছে। অর্থাৎ আমি যে দানাদার খাবারটা তৈরি করি, এই দানাদার খাবারটা প্রথম দিন থেকে খাচ্ছে। তার মানে আমি যেহেতু এক বছর ধরে খাওয়াবো, তার মানে এই খাবার লং টাইম আপনি গরু পালন করতে পারবেন। এক বছর না, আপনি চাইলে 5 বছরও যদি একটা গরু পালন করেন, এই যে হাতে তৈরি আমরা যে খাবারটা বানাই বিভিন্ন মেডিসিন দিয়ে, এই খাবারটা আপনি খাওয়াইতে পারবেন। কারণ এখানে ভিটামিন মিনারেল ছাড়া কিছু নাই, এখানে যা আছে সব ভালো ভালো জিনিস। তো এই খাবারটা লং টাইম ধরে খেতে পারবে, আমি নিজেও কিন্তু খাওয়াই। তো এইটা সাবজেক্ট চলে গেল, এই খাবার নেওয়ার কোনো টেনশন থাকলো না, যত ইচ্ছা খাওয়াইতে পারতেছেন। এখন যেটা আসলো যে এই যে খাওয়াবেন কতদিন এক বছরের গরুকে, সেটারও কিন্তু প্রশ্নের উত্তর আপনারা যদি আমার কথাটা যদি ভালোভাবে প্রথম থেকে শুনে থাকেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। সেটা হলো আমি আমার গরু এক বছর রাখবো, অর্থাৎ সামনে 26 কুরবানিতে যেগুলো বিক্রি করবো সেগুলো কিন্তু আমি কুরবানির পরের দিন কিনছি অনেকগুলা, যেগুলো এখন থেকে খাবার খাচ্ছে। তার মানে কি, আমি যেহেতু খাওয়াচ্ছি সারা বছর, আপনাদেরও সারা বছর খাওয়াইতে হবে। এখন সারা বছর কেন খাওয়াবেন এটাও আপনাদের বলি। ধরেন একটা গরু আমরা যখন কিনি, ওটা স্বাভাবিকভাবে আমরা অদাঁত কিনি, বা ধরলাম সর্বোচ্চ আপনি 2 দাঁত কিনলেন, তো 2 দাঁত থেকে 4 দাঁত হইতে হইতে একটা বছর সময় চলে যায়। একটা গরু কিন্তু 6 দাঁত পর্যন্ত বড় হয়। তো 2 দাঁতের গরু আপনি 6 দাঁত বানাইতে গেলে আপনার খামারে 2 বছর রাখতে হবে। 2 বছর তো রাখবেন না, সর্বোচ্চ নিলে 1 বছর রাখবেন। তো 1 বছর না এসে 4 দাঁত হবে, 4 দাঁত পর্যন্ত অনায়াসে গরু বড় হয়। অনেকে বলে যে 2 দাঁতের নিচের অদাঁত গরুগুলো মোটা হয় না, মোটা সব গরু হয়। ছোট বাচ্চা যেমন মোটা হয়, ছোট গরুও বড় মোটা হয়, আবার বড় মানুষের যেমন মোটা হয়, বড় গরুও বড় হয়। ছোট বড় এটাতে আসলে মোটার কোনো কিছু না, মোটা যে কোনো বয়সের গরু হয়।
বাট দুই দাঁতের যে গরুগুলো, এগুলো প্রাপ্তবয়স্ক, এগুলা কষাই নিতে চায়, কারণ এগুলার মাংস টাইট হবে। এই জন্য এগুলা কিন্তু পালন করা ভালো যদি আপনি মাংসের জন্য করেন। আর কুরবানির যে গরুগুলো আপনারা এক বছর পালন করার কথা বলতেছেন, এগুলো তো সর্বোচ্চ আপনি অদাঁত গরু কিনবেন, বা ধরলাম দুই দাঁত, তো দুই দাঁতের একটাও যদি কিনেন, এক বছর যদি পালন করেন, চার দাঁত পর্যন্ত সে কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাবে। এখন আমরা যখন একটা গরুকে প্রথম দিন থেকে খাবার দিব, সে কিন্তু প্রথম দিন থেকেই বৃদ্ধি পাবে, অর্থাৎ সে এক বছর পর্যন্ত বড় হইতে থাকবে, হইতে থাকবে, হইতে থাকবে। কিন্তু আপনি শেষে 3 মাস ধরে খাবারটা দেন, তাহলে সে বড় হবে শুধুমাত্র শেষে 3 মাস। আর খাবারটা যদি আমরা প্রথম দিন থেকে দিচ্ছি, তাহলে সে হচ্ছে এক বছর বড়। এখন অনেকে আমাকে বলেন যে ভাই, গরু ধরেন যে আপনার শরীরে জায়গা ভরাট হয়ে গেছে, তাহলে জায়গাটা ধরবে কোথায় বা মোটা হবে কোথায়? এখন আমি আপনাদের সহজভাবে বলি, একটা জিনিস বুঝাই, সেটা হলো ধরেন একটা বাচ্চা, তার বয়স 12 বছর। স্বাভাবিকভাবে একটা ছেলে মানুষ বা মেয়ে মানুষ যেটা বলেন 16-17 বছর পর্যন্ত লম্বা হয়, বড় হয়। তো ধরেন একটা 12 বছরের ছেলে, সে খুব মোটা, খুব মোটা। এখন তার যখন বয়স হবে 15 বা 16, সে ওই যে 12 বছর যখন একটুক ছিল, 15 বছরও কি একটুকে থাকবে বা 16 বছরও কি একটুকুই থাকবে? থাকবে না তো। তার 15-16 বছরের সে তো বড় হবে, বড় হবে না? এখন ধরেন 12 বছরের একটা ছেলে খুব মোটা। এখন এই মোটা ছেলেটাকে তার বাবা মা যদি খাওয়ায়, না খাওয়ায় তো রাখবে না। এখন বাবা মা খাওয়াচ্ছে, তার কিন্তু ডে বাই ডে গ্রোথ হচ্ছে, সে বড় হচ্ছে। 15-16 বছর গিয়ে যখন তার বয়সটা হবে, সেই সময়টাতে গিয়ে সে কিন্তু আরো বড় হবে। আর সে যদি ঠিকভাবে খাবার দাবার খায়, তাহলে সে ছোট থাকতে যে মোটাটা ছিল, বড় হয়ে সেম মোটাটাই থাকবে। খাবার দাবার কমায় দিলে বড় হয়ে হয়তো শুকায় যাবে। তো গরুর ক্ষেত্রেও সেম জিনিসটা। ধরেন একটা গরু আপনার যত মোটাই হোক, এখন একটা 12 বছরের ছেলেকে আপনি যদি 16 বছরে গিয়ে 12 বছরের ছেলেটা যদি বড় হইতে পারে, গরুটাও সেম, আপনার যত ছোটই আর মোটাই হোক, সে যখন সময় যাবে, সময়ের সাথে সাথে সে বড় হবে। মোটা থাকলে মোটা হবে। তো মোটা হওয়ার পরে যদি বৃদ্ধি পাচ্ছে, তাহলে তো আমাদের মোটা গরুকেও খাওয়াইতে কোনো সমস্যা নেই, ছোট গরুকেও খাওয়াইতে কোনো সমস্যা নেই। এই জন্য আমরা কেনার পরের দিন থেকে খাবার স্টার্ট করাবো। 6 মাস পর গরুটা যদি মোটা হয়ে যায়, আরো 6 মাস যদি রাখার ইচ্ছা থাকে কোনো সমস্যা নেই, বাকি 6 মাস সে শুধু বড় হবে, বড় হয়ে টাকাটা পোষায় দিবে। আপনার মানে মোটা হয়ে না পোষাইতে পারলে বড় হয়ে যখন পোষাবে, তার শরীরে জায়গা ধরবে অনেকগুলা, তার ওজন এমনি বেড়ে যাবে, তার মাংসও বেশি থাকবে শরীরে। কাজে প্রথম দিন থেকে খাওয়াবো। আশা করি আপনার উত্তরগুলো পেয়ে গেছেন। জিনিসগুলো অনেক কঠিন জিনিস, আবার সহজ করে দিলাম, আবার সহজ জিনিস অনেকের কাছে কঠিন হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের বুঝাইতে। যদি বুঝেন আপনার উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।